হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আর ভালো আছো। আজকে তোমাদের সাথে কোনো রান্নার রেসিপি না, আজকে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করব। কোথায় গেছিলাম, কি করেছি সবটাই দেখাবো। প্রথমেই তোমাদেরকে রাধা গোবিন্দর ভিডিও দিয়ে শুরু করলাম। দেখো কত সুন্দর গোপু সোনারা বসে আছে, আর পাশেই রয়েছে মা লক্ষ্মী। সুন্দর লাগছে না? দেখো এখানে গোপু সোনাদেরকে দেখতে কতটা সুন্দর, মুখগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর। হাতে বাঁশি নিয়ে বসে আছে আমাদের গোপাল সোনা। এরপর থেকেই ভিডিওটা কিসের নিয়ে হতে চলেছে তোমাদের সবার শেষে বলবো, ভিডিওটা স্কিপ করো না আর ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। প্রথমেই আমি চলে এসেছিলাম আমার মামি শাশুড়ি বলতে পারো, মামি শাশুড়ির বাড়িতে। আর সেখানে আজকে একটা উৎসব আছে, চলো দেখতে পারবে তোমরা। এখানে দেখো কত রকমের ফল মিষ্টি থালা দিয়ে সাজিয়ে দিয়েছে। এটা হলো আজকে আমার দেওরের বউয়ের স্বাদ, তোমরা জানোই হয়তো স্বাদ কী জিনিস। তাই আজকে ওর স্বাদ ছিল, সেখানে আমি আর ছেলের নিমন্ত্রণ ছিল, কারণ এখানে তো ছেলেদের নিমন্ত্রণ থাকে না তোমরা জানোই। তাই তোমাদের দাদা যায়নি, দাদাভাই বাড়িতে আছে, আমি আর আমার ছেলে দুজন মিলে এসেছিলাম। আর যেহেতু এখন তো তোমরা জানোই সব জায়গায় এখন ফ্ল্যাটের জায়গাটা একদম কম, তাই জন্য খুব ছোট জায়গায় অসুবিধা তো হচ্ছে। ভিডিওটা তাই ঠিক মতো করতে পারিনি, সবাইকে দেখাতে পারিনি। এখানে দেখো ফার্স্টেই অনেক রকম নিয়ম আছে, যেই নিয়মটা আমিও জানতাম না। এখানে ফার্স্টেই দেখলাম সবাই বলে দিচ্ছে আমার দেওর, এই দেওর তার বউকে প্রথমে আশীর্বাদ করছে ধান দুব্য দিয়ে। এগুলো নাকি নিয়ম আছে যে প্রথমে নাকি তার স্বামী তাকে আশীর্বাদ করবে। এখানে হাসাহাসি চলছে, যেহেতু ফার্স্ট আমার এই যা বলছে যে দুবার হয়েছে তিনবার দাও, সবাই দেখিয়ে দেখিয়ে দিচ্ছে। যেহেতু ও একটুখানি মজা, সবাই একটু মজা পাচ্ছিলাম আমরা, হাসাহাসি করছিলাম। সবার হাতে দেখছো মোবাইল, সবাই এখন ভিডিও তুলছে। এখানে নমস্কার করতে গেছে, তাই দেওয়া বলছে না নমস্কার করতে হবে না, তাই আমার ওই যা কী করছে হাত জোর করে নমস্কার করছে। একটু হাসাহাসি সব কিছু নিয়ে ভিডিওটা করেছি তোমাদের সাথে। তারপরে হচ্ছে এই মামিমা আশীর্বাদ করতে বসে পড়েছে। ঠিক আছে, দেখো তোমরা এই ভিডিওটা তোমাদের সাথে অবশ্যই ভালো লাগবে, তাই তোমাদেরকে শেয়ার করলাম। তোমাদের সাথে বলা হয়নি, আমরা যখন পিকনিকে গেছিলাম তোমরা দেখেছো নিশ্চয়ই আমার ভিডিওর সামনে যে একটা ছেলের সাথে ভিডিও দিয়েছিলাম। তোমরা বলেছিলে কমেন্টে যে এটা কে, তোমার ছেলে কি না, তখন বলেছিলাম যে না, এটা আমার দেওরের ছেলে। আজকে তোমাদের তার সাথে আবার দেখাবো, কারণ আজকে তারই মায়ের অনুষ্ঠান, এটা হচ্ছে তার মা, তারই মায়ের অনুষ্ঠান হচ্ছে। আর দেখবে ওকে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এটা হলো আমার এই দেওরের মানে মামিমা প্রথমে ফলের থালা দিতে হয় আঁচলে নাকি, তাই সবাই বলে দিচ্ছে উনি একটা একটা করে ফলের থালা। সবাই ফটোশ্যুট করতেই ব্যস্ত আজকালকার দিনে, বোঝোই তো সবাই ফটোশ্যুট ছাড়া কিছু বোঝে না। তাই মামিমা একটা একটা করে জিনিস দিচ্ছে আর আমার এই যা কোলে নিচ্ছে, নিয়ে যেহেতু অনেক রকমের নিয়ম আছে তাই সব দেখিয়ে দেখিয়ে দিচ্ছে। আর উনি রেখে দেওয়ার পরে আশীর্বাদ করা হয়ে গেছে। এরপরে একটুখানি পায়েস খাইয়ে দেবে। যেহেতু পায়েসটা শুভ আমাদের মধ্যে, বাঙালিদের মধ্যে তো পায়েসটা খুবই শুভ, তাই প্রথম পায়েস দিয়ে শুরু করবে। আর অনেক দিন হয়ে গেল ও বলছিল যে আমি পায়েস খাইনি, আজকে ফার্স্ট পায়েস খাবে অনেক দিন পর। তাই এখানে একটু পায়েস নিয়ে একটু মজার হাসি হাসিও হয়ে গেল। ঠিক আছে, এইবার চলো দেখা যাক কী হয়। এবার চলো দেখা যাক। এখানে দেখো এই জায়ের মা হচ্ছে ইনি, খুব ভালো একটা মানুষ। আমরা যখন পিকনিকে গেছিলাম প্রথম পরিচয় হয়েছে, খুব ভালো মানুষ। আমি যাওয়ার পরে আমার সাথে অনেকক্ষণ ধরে বলছে পিকনিকে গিয়েছিলাম, খুব আনন্দ হয়েছে, তুমি আমার বাড়িতে যাবে। মানুষের ভালোবাসাটাই থেকে যায়, কথা এগুলো তো থেকে যায়। আমি যেতে পারবো কিনা জানি না। আর এই দেখো সেই হিরো আমাদের, যার সাথে তোমাদেরকে পিকনিকের ফটো দেখিয়েছিলাম, আমার থাম্বনেলের সামনে রয়েছে ওর ছবি আর ভিডিওতেও রয়েছে। ওর মাকেও এতটাই কেয়ার করে যে বাড়ির কেউ অতটা কেয়ার করতে পারে না। তাই দেখো ও বলছে যে সবাই যখন আশীর্বাদ করছে মাকে, তাহলে আমিও আমার মাকে আশীর্বাদ করব। এই নিয়ে তো আমরা খুব হাসাহাসি করছি। তাই ওকে বলেছে খাওয়া দিতে, ও বলছে না আমি পায়েস খাওয়াবো না, সবাই যেরকম আশীর্বাদ করেছে আমি সেই রকমভাবে আমার মাকে আশীর্বাদ করব। তুমি চলো তোমরা দেখতে থাকো ওর মাকেও আশীর্বাদ করছে। আমরা তো সবাই হাসাহাসি করছিলাম ঠিক কথা, কিন্তু ও যে ওর মায়ের এতটা কেয়ার নেয় সেটা জানা ছিল না। দেখে খুবই ভালো লাগলো যে এইটুকুনি বয়সে ওর মায়ের এতটাই কেয়ার নিচ্ছে। এতটা সুন্দর একটা বাচ্চা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ওর কথাবার্তা খুব সুন্দর। এরপরে ওর মাকেও পায়েস খাইয়ে দেবে, দিলেই আমাদের আরেকটা রিচুয়াল আছে যেটা নাকি জানি আমি, যে বাচ্চাদেরকে কোলে বসতে হয়, মেয়েদেরকে, যেহেতু ও তো আগে ছেলে আছেই তাই মেয়েদেরকে কোলে বসতে হয়। তাই ও একটা বাচ্চা মেয়েকে কোলে নিয়ে নিয়েছে, নিয়ে এবার কোলে বসিয়ে নিয়ে যা যা খাবার দিয়েছে সব খাবার একটু একটু করে নিয়ে মেখে ওকে একটু খাইয়ে দেবে, আর মেয়েটা বাচ্চাটা একটু খাইয়ে দেবে ওকে। এগুলো এক একটা রিচুয়াল এক একজনের আছে, আমাদের রিচুয়াল এরকম ছিল না। চলো দেখা যাক কী হয়।
অবশ্যই তোমরা বলবে আমাকে ভিডিওগুলো আমার কেমন লাগে, আর শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। অবশ্যই লাইক দেবে আর পাশে থাকবে। নতুন নতুন ভিডিও দেখতে তোমরা কীরকম ভিডিও আমার থেকে দেখতে চাও সেগুলোও কমেন্ট করে জানাবে। এরপরে সব রীতি নিয়ম হয়ে গেলে তারপরে হচ্ছে ডান হাতের পালা, যেটা যে কোনো অনুষ্ঠানে মেন, তাই না বলো? খাওয়া দাওয়া তো অবশ্যই লাগবে। আর এতটা পরিমাণে গরম পড়েছে দুপুরবেলা, আর 3:30 বাজে। তোমাদের একটা ঘরের সদস্যকে দেখিয়ে দিই। এই যে এটা হলো ঘরের মেন সদস্য। যেহেতু গরম পড়েছে, দেখছো ঘরের মধ্যে কিভাবে গরমে শুয়ে রয়েছে। ওর নাম হলো লিলি। Hi Lily. এরপরেই চলে গেছিলাম খাবার টেবিলে। দেখো এখানে সরু চালের ভাত আর ভেজ ডাল চলে এসছে, তার সাথে আলুর চিপস। যেহেতু বিকেল 4টে বাজতে যায় তাই আমরা খেতে বসে পড়েছি। ভাত ডাল আলু চিপস দিয়ে খাওয়ার পর চলে এসেছিলো এঁচোড়। এঁচোড়ের রেসিপিটা এত সুন্দর হয়েছিল তোমাদের বলে জাস্ট বোঝাতে পারবো না। তারপরে চলে এসেছিলো দই কাতলা। দই কাতলাটাও দারুণ, জাস্ট প্রত্যেকটা রান্নাই অসাধারণ হয়েছে। এখানে ছিল টমেটোর ফ্রুট চাটনি, আর ছিল তার সাথে পাঁপড়, দেখতেই পাচ্ছ, আর রসগোল্লা, সন্দেশ, আর আমার ফেভারিট জিনিস গুড়ের পায়েস, যেটা আমি ভীষণ ভীষণ পছন্দ করি। তোমরা কারা কারা পছন্দ করো গুড়ের পায়েস বলো। আর দিয়েছিল আইসক্রিম, হাজমোলা। তাহলে আজকের মেনুটা এখানেই শেষ হয়ে গেল। খাওয়া দাওয়া তো জমজমাট হলো। তারপরে খাওয়া দাওয়ার পরে আমি আর ছেলে দুজন মিলে হাঁটতে বেরিয়ে পড়েছি, যেহেতু আমাদের ড্রাইভার আসেনি। ড্রাইভার বলতে তোমাদের দাদা ভাই আমাদের ছেড়ে দিয়ে গেছিলো, আবার বাড়ির দিকে নিয়ে যাচ্ছে। আমরা বাইকে বসে পড়েছি ছেলে আর মাতে, দিয়ে বাড়ির দিকে চলে আসছি। দেখো বাড়িতে তো চলে এসেছি, রাস্তা দিয়ে বাড়িতে হেঁটে ঢুকে পড়েছি। তাহলে ভীষণ বাইরে গরম, বাড়িতে তো এসে গেছি। এবার চলো ড্রেস চেঞ্জ করার পর কাজে বসতে হবে। বাইরে তো ভীষণ গরম, তোমাদেরকে বললাম ভীষণ ঘাম দিচ্ছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা অবশ্যই ভালো থেকো, আর তোমার লাইক আর কমেন্ট জানিও কেমন লাগলো ভিডিওটা। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। টাটা।